নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর। স্বাধীনতা দিবস উপলক্ষে বড় ঘোষণা করেছে দেশের সর্ববৃহৎ রাষ্ট্রায়ত্ত bank State Bank of India ওরফে এসবিআই। ঋণ নেওয়ার ক্ষেত্রে জিরো প্রসেসিং ফি এর পাশাপাশি মেয়াদি আমানতে সুদের হার বাড়ানোর কথাও ঘোষণা করেছে এসবিআই। এসবিআই জানিয়েছে, এবার থেকে গাড়ি কেনার জন্য নেওয়া ঋণে দিতে হবে না কোনো প্রসেসিং ফি। শুধু তাই নয়, 90% পর্যন্ত অন রোড ফিনান্সিংয়ের সুবিধা দেবে ব্যাংক। তবে শর্ত একটাই, SBI internet banking app ইউনোর মাধ্যমে লোনের জন্য আবেদন করলে তবেই এই সুবিধা মিলবে। অ্যাপ ব্যবহারকারীদের জন্য গাড়ি ঋণের বার্ষিক 7.75% থেকে শুরু হবে সুদের হার। বিভিন্ন ঋণে প্রসেসিং ফি ছাড়ের ঘোষণা করেছে এসবিআই। ইউনো অ্যাপে গোল্ড লোনে 7.50% সুদের হারে 75 বেসিস পয়েন্ট ছাড় পাবেন আবেদনকারীরা। এক বেসিস পয়েন্টের অর্থ 0.01% সুদের হার। গোল্ড লোনেও লাগবে না কোনো প্রসেসিং ফি। একই সুবিধা থাকছে গৃহ ঋণের ক্ষেত্রেও, লাগবে না কোনো প্রসেসিং ফি। তবে এই সুবিধা 31শে আগস্ট পর্যন্তই সীমিত। এসবিআই এর গৃহ ঋণে সুদের হার 6.70% থেকে শুরু হচ্ছে। উল্লেখ্য, পার্সোনাল ও পেনশন লোনের ক্ষেত্রেও লাগবে না কোনো প্রসেসিং ফি। করোনা আবহে প্রথম সারির যোদ্ধাদের জন্য স্বাধীনতা দিবসে সুখবর দিয়েছে এসবিআই। পার্সোনাল লোনের ক্ষেত্রেও 50 বেসিস পয়েন্ট পর্যন্ত ছাড় পাবেন প্রথম সারির যোদ্ধারা। এই সুবিধা শীঘ্রই গোল্ড লোন ও গাড়ি ঋণের ক্ষেত্রেও ঘোষণা করা হবে বলে জানিয়েছে এসবিআই। মেয়াদি আমানতে অতিরিক্ত সুদ, খুচরো আমানতে নয়া স্কিম ঘোষণা করেছে এসবিআই। প্লাটিনাম টার্ম ডিপোজিটের ক্ষেত্রে অতিরিক্ত সুদ পাবেন আমানতকারীরা। 75 দিন, 75 সপ্তাহ এবং 75 মাসের মেয়াদি আমানতে 15 বেসিস পয়েন্ট পর্যন্ত অতিরিক্ত সুদের হার ঘোষণা করেছে এসবিআই। তবে উল্লেখিত অ্যাকাউন্টটি 15ই আগস্ট থেকে চলতি বছরের 14ই সেপ্টেম্বরের মধ্যে খুলে ফেলতে হবে। এসবিআই এর রিটেল এবং ডিজিটাল ব্যাংকিংয়ের ম্যানেজিং ডিরেক্টর CS Sethi এক বিজ্ঞপ্তি প্রকাশ করে জানান, নয়া স্কিমের ফলে গ্রাহকরা উপকৃত হবেন। পাশাপাশি প্রাক উৎসবের মরশুমে গাড়ি বাড়ি কেনায় বিনিয়োগ বাড়বে বলেও আশা করা যায়।